আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো দেখতে পাচ্ছেন আঙ্কেল আনারস কাটতেছে। আজকে আমাদের এখানে অনেক গরম, তাই চিন্তা করলাম যে আমরা সবাই একসাথে আনারস খাবো।
প্রথম মেরে গেছেন, প্রথম মেরে গেছেন।
আনারসগুলো দেখতে অনেক সুন্দর, ছোট হইলেও মিষ্টি আছে এগুলা। তো আজকে মিস্ত্রি ভাইরা বলতেছে যে ভাই আনারস খাবো।
দাঁড়িয়ে একশো বাজে দা
তো আজকে আমি আনারস নিলাম এখান থেকে ছয় পিস। এই তো আঙ্কেল এখন কাটতেছে, দেখাইতেছে।
বাজে বাজে দা।
আঙ্কেলকে বললাম আঙ্কেল ভিডিও করি, আঙ্কেল বলে করেন করেন, আমারে ভাইরাল করে দেন। <laughs> তো তাই আমি চিন্তা করলাম তো আঙ্কেলের ভিডিওটা করাই যাক।
বেড়া তোর বুঝো হাসা দিন বেড়া, তুই আর বাতি দিয়া মানুষ বেড়া।
এই তো আঙ্কেল সুন্দর মতো আনারসগুলো কেটে নিচ্ছে। তো আমরা এখানে অনেকেই আছি ভিডিওতে, সবাই তো দেখে নেই, তবে সবাই ঘিরে রাখছে।
কড়া নেবেন লন, যে দেবে চেয়ে দেন লন। পাঁচটা একশো টাকা, পাঁচটা একশো টাকা লন।
তো এখন এই তো আনারসগুলা সে কাটতেছে। এই তো অলরেডি তার চারটা কাটা হয়ে গেছে।
যা কি।
দেখছেন কিভাবে কাটতেছে আনারসগুলা। এই তো মিস্ত্রি ভাই সবাই কাজ করতেছে। এখন নাইম প্লেট নিয়ে আসতেছে। তো নাইম এখন হাত দিয়ে বাইর করবো এগুলা। তো প্লেটে রাখতেছে, একটু পরে আমরা এটা খেয়ে ফেলবো। নাইম কি সুন্দর করে প্লেটে রাখতেছে এগুলা।
আরেকটা বার করো।
এই তো আনারসগুলা সুন্দর মতো রাখছে। আমরা এখন আনারসগুলা খাবো। তা আজকের ভিডিওটা এখানে শেষ। গরমের ভিতরে সবাই আনারস খাবেন বেশি বেশি। আল্লাহ হাফেজ।